গোটা নদিয়া জুড়েই জমি মাফিয়াদের দাপাদাপি। এবার সরকারি রিলিফ ফান্ডের জমিতেও মাফিয়াদের কুনজর। যদিও আতঙ্কে জমি মাফিয়াদের নাম মুখে আনতে চাননি কেউই। সরকারি জমি থাক সরকারের, চাইছেন স্থানীয়রা।
তো জানতাম যে এটা রিলিফের জায়গা।
তারপরে কারা দখল করছে এখন?
তা এরা এখন বলতে আমার অসুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ, ভয়ে রয়েছি।
ভয়ে রয়েছেন? প্রশাসন দেখছে বিষয়গুলো?
কী করে বলবো, প্রশাসন জানে ওটা।
দেখেছেন আসতে এখানে দেখতে?
না, এখানে বিএলও টিএলওরা এসেছিলো কালকে।
তো আপনারা কি চাইছেন গ্রামবাসীরা?
আমরা চাইছি সরকারি জমি সরকারের কাছেই থাক।
জানা যায়, রানাঘাট থানার বৈদ্যপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কুমার ষাটপুর এলাকায় একাধিক জমি রয়েছে যা সরকারি রিলিফ ফান্ডের। অভিযোগ, দীর্ঘদিন ধরে পড়ে থাকা ওই ফাঁকা জমি দখলের চেষ্টা করছে জমি মাফিয়ারা। শুধু তাই না, জেসিবি দিয়ে মাটি সমান করার কাজ চলছে, পাশাপাশি পিলার পুঁতে প্লট করে ভাগ করা হচ্ছে। অভিযোগ, বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি সুরাহা। এখন জমি বাঁচাতে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য।
অভিযোগ বলতে কালকে বিএলওর থেকে এসেছিলো, তো তারা সেরকম কোনো পদক্ষেপ নেয়নি, জানানো হয়েছে এর আগে।
পঞ্চায়েতের তরফ থেকে কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
না, পঞ্চায়েতের তরফ থেকে আমরা দেখি বিষয়টা আলোচনা করি, যতদূর আমরা করতে পারবো করবো।
প্রশ্ন ওঠে, প্রশাসনের নজর এড়িয়ে সরকারি জমি দখল কিভাবে সম্ভব? কার আশীর্বাদ ধন্য এই জমি মাফিয়ারা? তবে কি প্রশাসনের মদতেই চলছে জমি চুরি? নেপথ্যে সরকারি আধিকারিকদের যোগসাজশ? একাধিক প্রশ্নের মাঝেই ওই সরকারি জমি অবিলম্বে দখলমুক্ত করার দাবিতে সরব স্থানীয় বিজেপি নেতৃত্ব। বিএলআরও অফিস ঘুঘুর বাসা, সিবিআই তদন্তের দাবি রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রের।
এগুলো বিএলআরও অফিসে ঘুঘুর বাসা রয়েছে। এখানে চরিত্র বদল করে দেওয়া হচ্ছে, জমির নাম বদল করে দেওয়া হচ্ছে, মালিক বদল করে দেওয়া হচ্ছে, যেভাবে দুর্নীতি হচ্ছে। এখানে অবশ্যই সিবিআই তদন্ত বা দীর্ঘস্থায়ী কোর্ট মনিটরে এখানে তদন্তের প্রয়োজন আছে।
আমরা সরকারি দপ্তর এডিএম সাহেবকে জানিয়েছি, আমরা এসডিওর দপ্তরে জানিয়েছি, রিলিফ দপ্তরে জানিয়েছি, মৌখিকভাবে জানানো হয়েছে এই জায়গা দখলমুক্ত করতে হবে।
এইভাবে আর কতদিন? প্রশাসনের ঘুম ভাঙবে কবে? জমি মাফিয়াদের হাত থেকে কি জমিকে রক্ষা করতে পারবেন স্থানীয়রা? উত্তর সময়ের গর্ভে। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.